নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 18 তারিখ থেকে 24 তারিখ, অর্থাৎ 18ই নভেম্বর টু 24 নভেম্বর। তার আগে বলে রাখি, মেজর চেঞ্জ হচ্ছে শনি তার বক্রী অবস্থা থেকে তার মূল ত্রিকোণ রাশি কুম্ভতেই কিন্তু মার্গী হচ্ছে 15ই নভেম্বর এবং 16ই নভেম্বর সূর্য তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। এই সিচুয়েশনে 18 তারিখ থেকে 24 তারিখ সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে, খুব ভাইটাল আলোচনা। সুতরাং জেনে নিই, প্রথমেই বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো, কিছু কিছু রাশিতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেগুলো কোন কোন রাশি, চলুন তাহলে 12 রাশি আমরা জেনে নিই। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল আপনার নিচু রাশিতে বসে আছে, অর্থাৎ কর্কট রাশিতে বসে আছে, তার জন্য কিন্তু আপনার রাগ জেদ বাড়বে, ভীষণ সেন্টিমেন্টের কথায় কথায় ভীষণ লোকের উপর জেদ দেখিয়ে ফেলবেন। দেখা গেল পেটের প্রবলেম, অ্যাসিডিটি, ব্যথা বেদনা, পায়ে চোট আঘাত, চোখের প্রবলেম এগুলো হতে পারে। এবং যেহেতু শুক্র ধনু রাশিতে রয়েছে, আপনার কোনো সরকারি জায়গাতে কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন বা কোনো আর্থিক কোনো যোগাযোগ আপনার আসতে পারে। আপনি যদি এই মুহূর্তে ইনভেস্ট করে থাকেন ও অতীতে, তার থেকে আপনি লাভবান হবেন। আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন, আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন। আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কোনো যোগাযোগ বা বড় কোনো ডিল হতে পারে। আপনি হয়তো কোনো কাজ মানে অনেকবার চেষ্টা করার পর সেই কাজ সাকসেস, কিন্তু এই সপ্তাহে সেই কাজের সাকসেসের রেজাল্ট আপনি পাবেন। ফ্যামিলির কোনো অনুষ্ঠানে আপনি একসাথে আপনার পার্টনারের সাথে কোথাও কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে আপনি যেতে পারেন। এই সপ্তাহে আপনার গাড়ি বা কোনো কিছু রিনোভেশনের করতে আপনার খরচ হবে। পার্টনার কোনো পার্টি প্রোগ্রাম আপনি নিয়ে যাবেন, কোনো শপিং মলে যাবেন, কেনাকাটি করবেন, পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন। এই সপ্তাহে পার্টনার আপনার কোনো তার কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ দেবে এবং পার্টনার যথেষ্ট ব্যস্ততা থাকবে, অফিসে ব্যস্ততা থাকবে, আপনি নিজেও ব্যস্ত থাকবেন এবং আপনার ম্যানেজমেন্ট, আপনি চাকরি থেকে করে থাকেন, ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে ম্যানেজমেন্টের সাথে আপনার একটু অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগতে পারে। চলে আসি বৃষ রাশি। যেহেতু শুক্র আপনার অষ্টমে বসে আছে, আপনাকে কিন্তু রাস্তায় চলাফেরাতে সাবধান এবং আপনি যদি ওয়াশরুমে যান বা মনে করুন আপনি গ্রামে গঞ্জেই থাকেন, পোকামাকড় কিছু কামড়াতে, ইনসেক্ট দিয়ে কামড়ে আপনার কোনো ইনফেকশন হতে পারে, এর জন্য কিন্তু সেটা অনেকটাই বাড়াবাড়ি হতে পারে। স্কিনের প্রবলেম, চোখের প্রবলেম এগুলো হতে পারে, পেটের প্রবলেম হতে পারে বা আপনার গাইনো কোনো ফ্যাক্টর হতে পারে। শুধু আপনি পুরুষ হন বা মহিলা হন, সরকারি কাজ যে আটকেছে সে কাজগুলো কমপ্লিট হবে। বা আমার কাছ থেকে বা গুরুজনের কাছ থেকে কোনো হেল্প পাবেন। আপনি কমিশন রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত হলে সেখানে আপনি সাকসেস পাবেন, কিন্তু আপনার বারে বারে নক করতে, সেই কমিশন পাওয়ার জন্য আপনার নক করতে একবার হয়তো পাবেন না, কিন্তু আপনার নক করতে হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের থেকে বা ফ্যামিলি কোনো কারোর কাছে বা কোনো হিতাকাঙ্ক্ষী বন্ধুর কাছে আপনি হেল্প পাবেন। বিপরীত রাজ্য তৈরি হওয়ায় আপনার ব্যবসায় কিন্তু যথেষ্ট সেল বাড়বে, নতুন যোগাযোগ হবে, আটকে থাকা কাজগুলো কমপ্লিট হবে, নতুন কোনো ক্লায়েন্ট আসবে, পুরোনো ক্লায়েন্টের কাছ থেকে আপনি অর্ডার পাবেন। পেন্ডিং অর্ডারগুলো আপনি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার মনটা অনেকটাই স্বস্তির একটা নিঃশ্বাস ফেলবে। পার্টি প্রোগ্রামে যাবেন, অর্থাৎ এই সপ্তাহটা আপনার যথেষ্ট আনন্দ উচ্ছলের মধ্যে কাটবে। কোথাও কোনো জায়গা হয়তো আপনি রেস্টুরেন্টে বা রেস্টুরেন্টে আপনি খেতে যাবেন একসাথে বন্ধু বান্ধবের সাথে বা আপনার ফ্যামিলির লোকেদের সাথে বা আপনার পার্টনারের সাথে। উইকেন্ডে হয়তো আপনার পার্টনার আপনার কোনো গুড নিউজ দেবে বা আপনার কোনো গিফট দিতে পারে। কেরিয়ার রিলেটেড কোনো ভালো খবর আপনি পাবেন। পার্টনারের সাথে একসাথে কোথাও ঘুরতে যাওয়া বা কোনো প্রোগ্রাম সেটিং করা বা আপনি শপিং করতে যেতে পারেন। মিথুন রাশি, এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে 18 তারিখ থেকে 24 তারিখ। ঘরে ছোটোখাটো কোনো রিপেয়ার করতে বা রিনোভেশন করতে আপনার খরচ হতে পারে। বাড়িতে কোনো ভাড়া থাকে বা আপনার যদি কোনো রেন্টেড কোনো জায়গা ভাড়া দেওয়ার ব্যাপার, এই সপ্তাহে সেখান থেকে আপনার কোনো ইনকাম হবে এবং কর্মক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো যোগাযোগ আসবে, আটকে থাকা কাজ হবে, নতুন কোনো চাকরি পেতে পারেন, নতুন কোনো কাজের অফার পেতে পারেন এবং আপনার কাজের সূত্রে বাজারে একাধিকবার আপনার ঘুরতে হবে, অর্থাৎ আপনি সেলস বা মার্কেটিং লাইনে থাকেন সেখানে আপনার ঘুরতে হবে। 20 তারিখ থেকে 24 তারিখ আপনার কোনো জায়গা থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ 20 তারিখ বাদে সময়টা আরো ভালো হবে। কোনো পার্টি প্রোগ্রামে যাবেন এবং সেখানে বিশেষ কোনো ব্যক্তির যোগাযোগ হবে। পার্টনারের কাছ থেকে আপনি কোনো গুড নিউজের পার্টনারের রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে এবং আপনার ডিমান্ড ফুলফিল করতেই হতে পারে। আপনার কারোর ডিমান্ড বা আপনার পার্টনারের ডিমান্ড বা ফ্যামিলি কারোর ডিমান্ড আপনার ফুলফিল করতে হতে পারে, তার জন্য একটু খরচ হতে পারে বা আপনি একটু তার জন্য হয়তো একটু টেনশন হতে পারে। পার্টনার সাথে শপিং করতে বা পার্টনারকে আপনার কোনো গিফট দিতে হতে পারে। কর্কট রাশি, সন্তান নিয়ে একটু টেনশন বাড়বে, যে সন্তান থেকে সন্তানের কোনো ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতে হতে পারে, সন্তানের ভীষণ উদ্বিগ্ন থাকবেন। ফ্রেন্ড বা পরিচিত কারোর কাছ থেকে আপনি হেল্প নিতে হতে পারে। কোনো কাজ নিয়ে তাড়াহুড়া বেশি করবেন না বা কাজটা বেশি বা কোনো প্রবলেম এলে সেটাকে ইগনোর করবেন না, সেটা সলভ করার চেষ্টা, নাহলে সেটা কিন্তু আপনাকে চাপে ফেলবে বা ক্ষতি হতে পারে। কোনো কাজ তাড়াহুড়া করে কোনো করবেন না বা তাড়াহুড়া করে ডিসিশন নেবেন বা কোনো স্টেপ নেবেন না। ভাই বোন বা ফ্যামিলির সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। কোথাও কোনো ট্যুরে যেতে পারেন বা ট্যুরে প্ল্যান করতে আটকে থাকা অর্থ পাবেন। কোমরে বা ব্যাক পেন আপনার হতে পারে, এই জন্য আপনার ব্যথার ওষুধ খেতে বা মাঝে মাঝে শ্বাসকষ্ট হতে পারে। সিংহ রাশি, সিংহ রাশি আপনি এই সপ্তাহে রাস্তায় চলাফেরা, বিশেষ করে গাড়ি নিয়ে যদি চলেন, গাড়িতে কোনো আপনার হয়তো ট্রাফিক কেস হতে পারে বা গাড়ি নিয়ে আপনি কোনো কেস খেয়ে যেতে পারেন বা আপনার হয়তো কোনো হয়তো আপনার ইন্স্যুরেন্সটা ক্যান্সেল, এই জন্য হয়তো কোনো আপনি হয়তো আপনার হয়তো চালান কাটতে হতে পারে, তার জন্য আপনার পে হবে অর্থাৎ খরচ হবে এবং আপনার ব্যাংক বা সরকারি সংস্থা একাধিকবার যেতে হবে। ভাগ্য এই সপ্তাহে আপনার যথেষ্ট সাথ দেবে। পুরানো কোনো যোগাযোগ, পুরনো কোনো ডিলের মাধ্যমে আপনি অর্থ পাবেন। আপনার পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে এবং কাজে হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার হবে। বস আপনার যথেষ্ট সুনাম করে, বস আপনার সাথে যথেষ্ট আপনার সাথে কোঅপারেট করবে।
এই সপ্তাহে আপনি খাওয়া দাওয়া আপনার খুব কন্ট্রোল থাকবেন। সিংহ রাশির লোকেরা ঠান্ডা অ্যাভয়েড করবেন, অর্থাৎ ঠান্ডা জাতীয় খাবারকে অ্যাভয়েড করবেন এবং ড্রিঙ্কস বা খাদ্য খাদ্যের উপর আপনার কন্ট্রোল হতে হবে, নাহলে পেটের প্রবলেম, গলার প্রবলেম, ইএনটির প্রবলেম এগুলো হতে পারে। শেয়ার বা মিউচুয়াল ফান্ডে এই সপ্তাহে ইনভেস্ট করবেন না। প্রেমের জায়গায় একটু মতভেদ হবে বা মতবিরোধ হতে পারে। পার্টনারের সেল বাড়বে এবং পার্টনার এই সপ্তাহে কেরিয়ারে যথেষ্ট আপনার গুড নিউজ দেবে। কন্যা রাশি, আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে। কার্যক্ষেত্রে আপনার ট্রান্সফার হবে এবং পার্টনার আপনার থেকে অন্যকে আপনার কোনো প্রজেক্ট দিতে হয়, মানে সেই প্রজেক্ট আপনার থেকে নিয়ে অন্য কাউকে, আপনি যে কোনো কর্মে চাকরির সাথে জড়িত হন, সেখানে আপনার প্রজেক্ট অন্য কাউকে দিয়ে, অর্থাৎ আপনাকে এক প্রকার একটা অপমানের সম্মুখীন হতে হতে পারে, অসম্মান হবেন এবং পুরনো কাজের জায়গায় আপনাকে ভীষণ ডিস্টার্ব করবে। 20 তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে। আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড বা গেস্টের সাথে আপনি কোনো পার্টি প্রোগ্রামের ফাংশনে যেতে পারেন, সেখানে বিশেষ করে ব্যক্তিদের যোগাযোগ হবে। ব্যাংকে বা অনলাইনে কাজে আপনি ব্যস্ত থাকবেন। পার্টনার সাথে রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। পার্টনার আপনার প্রতি একটু সেন্টিমেন্ট হতে পারে। ঘুরতে যাওয়ার কোনো প্রোগ্রাম করতে পারেন একসাথে। পার্টনার সাথে শপিংয়ে যেতে পারেন এবং পার্টনারের সাথে রিলেশনটা আগের চেয়ে অনেকটা ঠিক হয়ে যাবে। তুলা রাশি, বিপরীত রাজ্য তৈরি হওয়ায় পার্টনার সাথে আপনি একসাথে পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনার সময়টা আগের চেয়ে অনেকটা বেটার হবে, অস্থিরতাটা কমবে, কিন্তু আপনার খরচটা কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে কোনো কিছু কেনাকাটির পিছনে খরচ, বিশেষ করে মোবাইল, টিভি, ডিভাইস বা ঘরে কোনো প্রয়োজনীয় জিনিস কেনার পিছনে আপনার কিন্তু খরচটা বাড়বে। শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, মনের মধ্যে একটা উদ্দীপনা কাজ করবে, পাওয়ার যথেষ্ট বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে এবং শরীরের মধ্যে এনথুজিং যথেষ্ট আসবে। কাজের ব্যাপারে প্রপার ডিসিশন আপনি নিতে পারবেন, অর্থাৎ আপনার মধ্যে যে একটা অস্থিরতা বোধ কাজে কনফিউশন ছিল, আপনার ডিসিশন নিতে ফ্যাক্টর, সেটা আপনি হবে না, ঠিক প্রপার ডিসিশন নিতে পারবেন। একাধিক কাজে একসাথে করার প্ল্যান করবেন, সেখানে সাকসেস পাবেন। আপনি শরীর সুস্থ রাখার জন্য যোগা, জিম এসবের মধ্যে ইনভলভ হবেন। পুরানো বাদ বিবাদ আপনি মিটে যাবে এবং আপনার যে প্রেমিক বা প্রেমিকার মধ্যে রিলেশন একটা ডিস্টার্ব হচ্ছে সেটা মিটে যাবে। প্রেমিক বা প্রেমিকা আপনার তার ভুলটা বুঝতে হবে এবং আপনার সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাবে। আপনি তাকে কিছু গিফট দিতে বা আপনাকে সে কোনো গিফট দিতে, বিশেষ কোনো বস্ত্র বা আপনার কোনো অর্নামেন্টস গিফট দিতে পারেন। আটকে থাকা অর্থ পাবেন, এক্সট্রা কোনো ইনকাম হবে এবং পার্টনার আপনার সাথে যথেষ্ট প্ল্যান করে সেই প্ল্যানে আপনিও সাকসেস, আপনার পার্টনারও সাকসেস পাবেন। বৃশ্চিক রাশি, আপনার এবং আপনার পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে। বৃশ্চিক রাশি, পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, দুজনের মধ্যে মানসিক অস্থিরতা হবে, মনোমালিন্য চলবে, ইনফেকশন হবে, স্কিনের প্রবলেম হবে। ঠান্ডা খাবার অ্যাভয়েড করবেন এবং সন্তান রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেলেন, যে এতদিন আপনি যে সন্তান কনসিভ করার কোনো প্ল্যান করে থাকেন, এই সপ্তাহে আপনি সেই চেষ্টা করতে পারেন, সেখানে কোনো গুড নিউজ পাবেন। শরীরটার মধ্যে একটু ডিস্টার্ব হতে পারে, দুজনের মধ্যে মতবিরোধ হতে পারে, বাবা ভাই বোন কেউ আপনার ফ্যামিলিতে কেউ আসতে পারে, কোনো গেস্ট আসতে পারে, সে আপনার বাড়িতে থাকতে পারে, আপনি কারোর বাড়িতে যেতে পারেন বা তারা কারোর বাড়িতে যেতে পারে, বা আপনার মনে করুন ভাই বা আপনার মানে ছোট ভাই বোনরা বা বাবা মা কোনো গেস্টের বাড়িতে যেতে পারে। আপনারা একসাথে কোথাও তীর্থে যেতে পারেন, আটকে থাকা অর্থ পাবেন, পুরনো ক্লায়েন্টের অর্ডার আবার আসবে। কাজ নিয়ে আপনি একাধিক মিটিং, অর্থাৎ কাজে যাওয়ার যথেষ্ট ব্যস্ত দেবে এবং আপনি যথেষ্ট সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ বিশেষ এই সপ্তাহে অর্থে যাওয়াটা বা কাজে যাওয়াটা যথেষ্ট সাকসেস দেখা যাচ্ছে। ধনুরাশি, মানসিক শান্তি ফিরবে, অনলাইনে কিছু শেখার আপনার ইচ্ছা হবে এবং আপনার মধ্যে একটা নতুন কিছু শেখার বা নতুন কিছু করার একটা উদ্দীপনা কাজ করবে এবং মনে যথেষ্ট আপনার আনন্দ থাকবে। মিউজিক শুনবেন, গান শুনবেন বা আপনি ধরুন কোনো সিনেমা দেখলেন, মনটা বেশ উৎফুল্ল থাকবে। যে অস্থিরতা কাজ করলো সেগুলো আপনার অনেকটা কেটে উঠবে এবং আপনি বিশেষ কোনো কাজে নিজেকে ইনভলভ রাখবেন, কোনো সামাজিক কাজে, ঘরের কোনো কাজগুলো আপনি নিজে গুছিয়ে নিতে পারবেন, গুরুত্বপূর্ণ কাজগুলো তার মধ্যে আপনি ইনভলভ, সেই কাজগুলো নিজে হাতে করবেন। আপনার পার্টনারের বা আপনার যে সন্তানের তাদের কোনো বায়না হয়তো আপনি মেটানোর চেষ্টা, তার জন্য আপনার খরচটা বাড়বে এবং সেগুলো করার জন্য আপনার একটু প্রেশার পড়বে। লং ড্রাইভ বা লং ট্যুরে এই সপ্তাহে অ্যাভয়েড করে, কোনো চোট লাগলে গাড়ি থেকে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, ছোটখাটো দুর্ঘটনা হতে পারে। Be careful, sorry to say, খারাপভাবে নেবেন না, সবার জন্য যে হবে বা এটা হবেই যে আও বলছি না। আপনার যে ডিল চেষ্টা হয়েছে ডিলটা আপনার কনফার্ম হবে। কোনো জ্যোতিষ বা আধ্যাত্মিক লোকের কাছে আপনি যাবেন, তাদের সাথে সম্পর্ক ভালো হবে। মন্দির মসজিদে যাবেন, কোনো নেগেটিভ লোকের সাথে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ভালো হবে। এই যে প্রোগ্রামটা শুনছেন, এটা কিন্তু আমি ওভারঅল আপনাদের ডিসকাশন করছি। আপনারা হয়তো অনেকে বলছেন যে পার্থদা আপনি যে প্রোগ্রামটা বলছেন আপনাদের কারোর সাথে মিলছে, কারোর সাথে মিলছে না। আমি 100% আপনার কথাই মেনে নিচ্ছি, কারণ আমি তো কারো এটা আপনার কারোর বাচ্চার বা পার্সোনাল হরোস্কোপ নিয়ে ডিসকাশন করছি না। আমি এটা যেহেতু গ্রহ ট্রানজিট, গ্রহ রাশি আর প্রত্যেক রাশি লগ্নের উপর কে ফেলে সেটা আমি ডিসকাশন করছি। যদি মনে করেন আপনার কারোর সাথে ফ্যাক্টর আপনাদের কারোর সাথে আমার মিলছে না, তাহলে আপনি আপনার নিকটবর্তী বা আপনার যাদের পছন্দ তার কাছে আপনি যোগাযোগ করে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন এবং আপনার ডেট অফ বার্থটা দেখান যে আপনার অরিজিনাল ডেট অফ বার্থের সাথে আপনার যে রাশি লগ্ন সেটা মিলছে না কেন, সে তার ক্লিয়ার উত্তর দিয়ে দেবে। আর যদি মনে হয় আমাকে আপনি লাইক করেন যে আপনি আপনার জন্য আমি কি একদম ওকে, তাহলে আপনি আমার কাছেও আসতে পারেন। তার যে আপনি অনলাইনে বলুন অফলাইনে বলুন সব রকম সুযোগ সুবিধা আমার রয়েছে। আবার নিজস্ব চেম্বার আপনার প্রত্যেক দিনের শিথিল এবং বাইরে প্রত্যেক চেম্বার মোটামুটি অন রয়েছে এবং সব চেম্বার সবসময় যাওয়া হয় না, আপনি অনলাইনে প্রেডিকশন নিতে সারা ভারতবর্ষে যেখান থেকে খুশি। অনেকেই বাংলাদেশে আমাকে বলছেন যে দাদা আপনার সাথে যোগাযোগ করবো কি করে, কিন্তু আপনাদের অর্থ আসার কোনো সুযোগ নেই। প্রেডিকশন আমি দিতে পারবো, কিন্তু আপনাদের যে সিস্টেম আছে সেটা আমাদের ভারতবর্ষে অর্থ আসতে পারবে না। সুতরাং এর জন্য আমি অপারগ হয়ে যাচ্ছি যে আপনার অনলাইনে কোনো প্রেডিকশন নেই। যদি আপনার ভারতবর্ষে কেউ আসে বা কেউ যে আপনার যোগাযোগ, তাদের মধ্যে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন।
কিন্তু বাইরে বাংলাদেশের অন্য কান্ট্রির লোকেরা কিন্তু আমার সেই প্রেডিকশন নিতে পারছে এবং আমাকে পেও করতে পারছে ডলারের মাধ্যমে, কারেন্সির মাধ্যমে। আমি তাদের কিন্তু আমি তাদের কিন্তু ইয়ে দিচ্ছি, প্রেডিকশন দিচ্ছি এবং আমি কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডিও পাঠাচ্ছি। আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং আপনি মনে করেন বাস্তু রেক্টিফিকেশন করবেন, বাস্তুর কোনো প্রচন্ড প্রবলেম আছে, আপনার দক্ষিণ দিয়ে গেট বা আদার্স রকম প্রবলেম, পূর্ব দিকে আপনার টয়লেট রয়েছে, এগুলো কিন্তু প্রচন্ড নেগেটিভ একটা ভাইব্রেট কাজ করে। আপনি বাস ফ্ল্যাটে রয়েছে, আপনি ভাঙতে পারবেন না, কি করবেন? এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করা যায়, মানে তন্ত্রের মাধ্যমে বা বাস্তুর প্রতিকারের মাধ্যমে আলবাত করা যায়, আমি 100% করা যায়। তাহলে কোনো ভুলভাল বুজরুকির মাধ্যমে নয়, এই জন্য আপনাকে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে, কিন্তু সেটা রেমুনারেশনের মাধ্যমে। চলুন তাহলে জেনে নিই। তার জন্য আমার বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বার আপনি ফোন করে নেবেন, কলে সরি ডেস্কে রয়েছে। এবং যখন এই ভিডিও দিই না অডিও দিই, আমার স্কলে দেখবেন নাম্বার চলছে, সবসময় ভিডিও দিতে পারি না, অডিওতে আমার নাম্বার থাকবে দেখবেন, সেই নাম্বারে যোগাযোগ 8910973325, একটা 9433960106। এই দুটো বুকিং আপনি ফোন করে নেবেন, আমি ধরি বা আমার যেই ধরুন আপনার প্রপার গাইড করে দেয়। বেশিরভাগ সময় আমি ফোন ধরি বা আমার কোনো সময় কেউ ধরলেও আপনার প্রপার গাইড করে দেয়। আপনি অনলাইনে বলুন, চেম্বারে সময় আপনার সেই গাইডটা কোথায় কি আপনার আমার রেমুনারেশন সেটা বলে দেবে। যাই হোক, চলে আসি চলুন ডিটেলে। মকর রাশি, কোনো চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে এই সপ্তাহে হতে হতে পারে। প্রচুর পরিশ্রম করবেন, কিন্তু ভাগ্য আপনাকে সাতটা কিন্তু কম দেবে, তার জন্য আপনার মধ্যে একটা অস্থিরতা কাজ করে। কোনো ক্লায়েন্টের সাথে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, সন্তান একটু উদ্বিগ্নতা কাজ করবে, খরচ বাড়বে, ফ্যামিলি বা সন্তান, আপনার সন্তানের খরচ বাড়বে, বা আপনার যে গাড়ি থেকে থাকে টু হুইলার বা ফোর হুইলার তার পিছনে খরচ বাড়বে। কোথাও সই সাবুত করতে খুব সাবধান, বি কেয়ারফুল। ব্যাংকে চেক যে সই করবেন সেখানেও সাবধান, অনলাইন ট্রানজাকশনে সাবধান, লস হয়ে যেতে পারে। কাজের জায়গায় বা ব্যবসা স্থলে কেউ আপনার এগেনস্টে কনস্পিরেসি করতে হয়, ষড়যন্ত্র, তার জন্য আপনার লস হতে পারে। বি কেয়ারফুল, আপনার সম্মানে টানা হেঁচড়া করতে হয়, বেশি কারোর সাথে কোনো আলোচনায় যাবেন না, কাউকে নিয়ে ডিসকাশন করবেন, পিএমপিসিতে জড়াবেন না, নাহলে আপনি যাকে টাইট দেওয়ার চেষ্টা দেখা গেলো ঘুরে আপনাকে কেউ টাইট দিয়ে দিল, এই ঘটনা কিন্তু ঘটে যেতে পারে আপনার ক্ষেত্রে। বি কেয়ারফুল, এই জায়গাগুলো অ্যাভয়েড করবেন, বেশি কারোর সঙ্গে আলোচনায় যাবেন না। আপনার হয়তো একসাথেই পুরনো কিছু ক্লায়েন্ট আপনার ফিরে আসবে, তার জন্য কিছু অর্থ আপনি ফেরত পাবেন। হাত পায়ে চোট লাগতে পারে, ব্যথা লাগতে পারে, এবং পার্টনার শরীরটা ডিস্টার্ব, তার জন্য ডক্টর হসপিটাল যেতে তার জন্য আপনার কিছু খরচ হবে। কুম্ভ রাশি, আপনি এই সপ্তাহে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন, আপনার নিজের কাজে বা আপনার ফ্যামিলিগত কোনো কাজে ব্যস্ত থাকবেন। আপনার ওয়ার্কলোড যথেষ্ট বেশি হবে, ফ্যামিলিতে কোনো গেস্ট আসতে পারে বা আপনি কারোর বাড়িতে যেতে ফ্যামিলিতে গেস্ট আসতে সে একদিন থাকতেও পারে আপনার বাড়িতে। অফিস বা ঘরে যথেষ্ট ব্যস্ত থাকবেন, সরকারি আটকে থাকা কাজ কমপ্লিট হবে, আটকে থাকা অর্থ পাবেন, আর্থিক স্থিতি মজবুত হবে, কোনো যোগাযোগ বা কোনো ড্রিল হবে, বিদেশি লাভ হয়, বৈদেশিক যোগাযোগ, বিদেশি কোনো ব্যক্তিতে আপনি উপকৃত হবেন। পূজা পাঠের দান ধ্যানে আপনার মন লাগবে এবং সেখানে খরচ হবে এবং অর্ডার আপনি পাবেন। আপনি যদি কোনো আপনার প্রোডাকশনের কোনো ব্যবসা শিখে থাকে, সেখানে আপনার মেশিন কেনা বা মেশিনের রিপেয়ার বা রিনোভেট করতে খরচ হবে। কারোর জন্য আপনার হসপিটাল যেতে হতে পারে, সেই জন্য খরচ হবে। পার্টনারের কাছে কোনো গুড নিউজ পাবেন এবং রিলেশন আপনার আগের চেয়ে অনেকটাই বেটার হবে।
মীন রাশি, এই সপ্তাহে আপনার টেনশনটা কিন্তু অনেকটাই বাড়বে, যার জন্য আপনি দিশারা হয়ে হয়তো কোনো জ্যোতিষী বা কোনো ধর্মগুরু শরণাপন্ন আপনি হতে পারেন। সে হয়তো কোনো আপনাকে প্রতিকার দেবে বা কিছু উপাচার দেবে, সেগুলো আপনি মেনটেন করার চেষ্টা হয়তো করতে পারেন। কেন এতটাই আপনি দ্বিধাগ্রস্ত বা অস্থিরতার মধ্যে কাজ করবে, কেননা যেহেতু সাড়ে সাতি একটা স্টেজ আপনার ক্ষেত্রে চালু হচ্ছে, যেহেতু শনি মার্গী হচ্ছে, আপনার দ্বাদশ হাউসের শনি আপনার ক্ষেত্রে কিন্তু একটা ইম্প্যাক্ট কাজ করবে। এবং কাউকে কিছু ধার দেওয়ার আগে বা কথা দেওয়ার আগে, কাউকে প্রমিস করার আগে, কমিটমেন্ট করার আগে পাঁচবার ভেবে নিয়ে করবেন, নাহলে কিন্তু আপনাকে সেই টাকা আপনার লস হবে এবং আপনার কিন্তু আননেস আপনি অপমানিত হয়ে যাবেন। কোথাও ইনভেস্ট এই সপ্তাহে করবেন না। ভাই বোন, বাবা মা বা কোনো বন্ধুর সাথে আপনি কোনো টপিক নিয়ে হয়তো বাদ বিবাদ বা মতনৈক্য হতে পারে। এবং আপনাকে আমি বলবো বেশি কারোর সাথে কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, এগুলোকে অ্যাভয়েড করবেন। কোনো জিনিস ভিড়ভাট্টা অ্যাভয়েড করবেন। কোনো জিনিস চুরি বা লস হয়ে যেতে পারে, মানে আপনি এক্সট্রা ইনকাম হবে ঠিকই, কিন্তু সেটা আপনার মানে যতটা এক্সপেক্ট করছেন ততটা নাও হতে পারে। সিনিয়র বা বসের যথেষ্ট প্রশংসা পাবেন। পার্টনারের হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হবে এবং তার জন্য আপনাকে ডাক্তার হসপিটালে যেতে হতে, পার্টনার পেটের প্রবলেম, ইনফেকশন, স্কিনের কোনো প্রবলেম হতে এবং ভীষণ প্রেশারটা হয়তো লো হয়ে যেতে পারে, উইকনেস ফিল করতে পারে। এবং সন্তানের আপনি কোনো গুড নিউজ পেতেন, সন্তানের কোনো কারণে আপনি যথেষ্ট নিজে গর্বিত মনে করবেন। এটা কিন্তু একটা ওভারঅল আপনাদের প্রেডিকশন আমি দিলাম আপনাদের কাছে, এটা কিন্তু ওভারঅল প্রেডিকশন, আমি কারোর বার্থডে, ডেট অফ বার্থ দেখে বা কিছু দেখে নয়, এটা যা গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে আপনাদের প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যদি দেখছেন আপনাদের কোনো অংশে, আপনাদের অনেকাংশে মিলছে না, হতেই পারে, আমি কখনো অস্বীকার করছি না, তাহলে আপনি একটা কাজ করবেন, আপনার নিকটবর্তী অ্যাস্ট্রোলজার, আপনার যে নিজস্ব অ্যাস্ট্রোলজার, আপনি তার সাথে যোগাযোগ করবেন, সে আপনার প্রপার গাইড করে দেবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আপনি অনলাইনে বলুন, অফলাইনে বলুন, ভারতবর্ষের যে কোনো জায়গাতে আপনি সেই সুযোগটা, বা বাংলাদেশের যে কোনো লোক আপনি যোগাযোগ করতে চান, বাংলাদেশের লোকেরা আমাকে আদান প্রদানের কোনো জায়গাটা আমার সাথে ইন্ডিয়ার সাথে নেই, সরি এর জন্য। অনেকেই প্রেডিকশন নিতে চাইছেন কিন্তু আমি অপারগ হয়ে যাচ্ছি। যদি আপনাদের কোনো আমাদের ইন্ডিয়াতে কেউ লোক থেকে থাকে, তাকে দিয়ে আপনি প্রেডিকশন নিতে পারেন, কিন্তু রেমুনারেশনের বিনিময়। যে কোনো প্রতিকারের জন্য বাস্তুগত, ফ্যামিলিগত, সন্তানের নিজস্ব চাকরি বা যে কোনো, বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে ডিস্টার্ব, অবৈধ রিলেশন, কোনো নেশায় আসক্ত, এইসব ব্যাপারগুলো, বা আপনি মনে করুন হীনমন্যতায় ভুগছেন, সন্তান হতে ডিস্টার্ব হচ্ছে, এই ব্যাপারগুলো, বা সন্তান আপনার কথার অবাধ্য, এই জিনিসগুলো আপনি অবশ্যই অ্যাস্ট্রোলজি বা তন্ত্রের প্রতিকারের মধ্যে রেক্টিফিকেশন অবশ্যই করতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করে ইন ডিটেলে জিনিসটা ক্লিয়ার করে, কিন্তু সেটা বাস্তবসম্মত হয়, কোনো ওই অযাচিত কথা বলে তন্ত্র বা ইয়ে মনে মানে ম্যাজিক খেলা নয় তন্ত্রটা বা অ্যাস্ট্রোলজিটা, এইটা মনে করবে, কারণ এইটা যথেষ্ট সায়েন্টিফিক। আমি বারবার একটা কথাই বলছি, কারণ আজকে যারা আমাকে পুরনো চেনেন তারা বারবার বলছি একটা কথাই, আমি কিন্তু বাস্তবের উপর বেস করে আমি কিন্তু বিচারটা করি বা প্রেডিকশনে বা রেমেডিটা দিই।
এটা করে নিলে এটা হয়ে যাবে। আপনি বসে আছেন, ঘুমিয়ে থাকবেন, আপনি সব নিজের রেক্টিফিকেশন করবেন, তাহলে কিন্তু হবে না। ওষুধ আপনাকে খেতে হবে রোগ হলে, যেমনি তেমনি এই অ্যাস্ট্রোলজি সেকশন বা তন্ত্রের মাধ্যমে আপনাকে প্রতিকার করতে হলে আপনাকেও নিজেকে চেঞ্জ হতে হবে। যাই হোক, অনেকটা একটু এক্সট্রা বললাম, ক্ষমা করে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল অন করবেন। আর শনি যে মার্গী হয়েছে, বকরিতে মার্গী, সেটা আমার আরেকটা চ্যানেলেও রয়েছে, সেখানে আপনারা প্রোগ্রামটা সার্চ করে পেয়ে Dig Darsan মন্ত্র চ্যানেলে 12 রাশির কি এফেক্ট দিচ্ছে সেখানে আমরা অবশ্যই জানিয়ে দিচ্ছি। নমস্কার।